তো আরও একটা মডেল হচ্ছে Thomas, ঠিক আছে, অ্যাভেঞ্জার, যাই হোক, তো Thomas মডেল, মডেল নেম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা trophy র কালেকশন। এটা কিন্তু খুব সেল হয় football এ, ক্রিকেটে তোমরা ইজিলি ইউজ করতে পারবে, বা যে কোনো স্পোর্টস আইটেমে তোমরা ইউজ করতে পারবে। হোলসেল যারা নিতে চাইছো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনের বক্সেও পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো হোলসেল বলে। আর ক্রিকেট যদি ইউজ করতে চাও, ক্রিকেট হোক, football, badminton, টেনিস, সব রকম trophy র আইটেম তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা ওরকম প্রাইস যদি রিটেল প্রাইস বলি, অল ইন্ডিয়া তোমরা ডেলিভারি নিতে পারবে, 1200 থেকে 1300 টাকার মধ্যে রিটেল প্রাইসে চলে আসছে। এবার কি এইগুলো সাইজ, এটার একটা সাইজ আছে, এরও কিন্তু আরও অনেক মডেল আছে, সেগুলো কিন্তু আলাদা আলাদা ভ্যারিয়েন্টের সাইজ আছে, সেগুলোর কি আরও 50 টাকা কম হতে পারে, এর থেকে একটু বড় হলে সেখানে 100-200 টাকা বেশি হতে পারে, ডিপেন্ড করছে আর কি কোয়ালিটির ওপর। এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, এর থেকে কিন্তু আরও হালকা যদি কোয়ালিটি করে কেউ বানায় তার জন্য কিন্তু আরও 50 টাকা 100 টাকা কম হয়ে যায়। ডিপেন্ড করছে তোমরা কোথা থেকে নিচ্ছ, কেমন কোয়ালিটি নিচ্ছ, কেমন ওয়েট হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছ। তো 1200-1300 টাকার মধ্যে প্রাইস আছে রিটেল প্রাইস, আর হোলসেলের জন্য মেসেজ করতে হবে, দেখে না অল ইন্ডিয়া ডেলিভারি তোমরা নিতে পারবে। Thank you বন্ধুরা।